ও সেই সুন্দর আসছে রে বিরিয়ানিটা, আরো সুন্দর আসছে। বল কেমন লাগতেছে?
স্যার ভিডিও না করে স্যার ছবি তুলে
ভালো
তাই তুই কোনো কমেন্ট?
না, কোনো কমেন্ট নাই।
No comment. আচ্ছা, এই যে বিরিয়ানি।
চাইয়ে
পেঁয়াজ খাইয়ে কান্না করবি।
চাই গ্রামে খেতে কোথায়?
মিঠুন দা, মিঠুন দা এদিকে আসো স্যার, ভিডিও করো, আমি বলতেছি একটা কথা।
তাই বলবি? দাঁড়া বল।
আমি পেঁয়াজ খেয়ে সত্যি সত্যি কান্না করছিলাম।
কিছু লাগবে না, এটা খাওয়াইতেছে হলো সুকান্ত দা, মিঠুন দা আসছে আমাদের সাথে, আমাদের খুব ভালো লাগছে এটাই।
ও thank you.
খাচ্ছে না, এটা খুব খারাপ লাগতেছে।
আমি সবসময় আসি, সবসময় আসি, চিন্তা নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
আমি কিন্তু গিফট পাবো।
তুমি কি কি তুমি যে কিপটা কি
হ্যাঁ সেটা আমরা জানি যে আপনি কিপটা মানুষ।
আমি হ্যাঁ, এই যে এই হাতে কোনো ই নাই।
করে বুঝলা? হাতটা দেখা দেখি, হাতে ওখানে ফাঁকা নাই?
না, আমি যে দেখছি হাতে ফাঁকা না থাকলে, ও সরি, ফাঁকা থাকলে গিফট হয় না, হাতে ফাঁকা না থাকলে গিফট, আমি গিফট।
তাই এই যে আমার আঙুলে ফাঁকা আছে নাকি একটা, এই যে দেখা যাচ্ছে।
না, তোমার তোমার মন বড়।
ঠিক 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 ঠিক। আচ্ছা খাও, কাঁদিস না তুই, তুই কিছু বলবি?
ও এই ঘরে কিন্তু একটু কাহিনী বুঝছো, এই সুযোগ এই সুযোগ কাহিনী বুঝছো না।
স্যারের বিয়ের মতলব স্যারের রিসেপশনে খাওয়া দাওয়া চলছে তো, তো কষ্ট লাগতেছে, স্যার অন্য কারো হয়ে যাবে, আমাদেরকে আর টাইম দিবে না।
তাই
সেম
এত অল্প বাজেটে যদি মিঠুন দা খাওয়াই তো মিঠুন দার কত টাকা যে বাজিয়ে যেত রিসেপশনে, সত্যি তাই।
অনেক অনেক তুমি ধারণা করতে পারবে না, বুঝছো তো? হুম, মানে আমি ওইটা প্ল্যানে রাখছিলাম এরকমই। না হ্যাঁ, না না না, এটা করা যাবে না। ওই যে আলু শুদ্ধ আর হচ্ছে তোমার বেগুন পোড়া আর শুটকি মাছ চাটনি।
শুটকি মাছের চাটনি কেমন লাগে বল? ভালো লাগে তো শুটকি মাছের চাটনি?
ভালো লাগে কোনো ব্যাপার না।
দারুণ।
তোদের রাইস লাগবে না আর? হ্যাঁ তাই?
আমরা তো খাইতে পারি না।
হ্যাঁ তোরা
শাহনাজ কিন্তু এনসিসি থেকে না খেয়ে আসছে যাতে ও বেশি করে খাইতে পারে।
কে?
হুম
শাহনাজ
কি রে,
তুই না খাই আসিস?
বাড়িতে এসে ভাত খেয়েছি। মানে কি যাবো, যদি বেশি করে না খাইতে পারি তাহলে কি লাভ?
ও
বেশি করে আমি কোনোদিনও পুরো খাইতে পারি না, আজকে ফার্স্ট আমি পুরো খাইলাম।
তো তুই বেশি কই খাইলি? ও যাক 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 যাক,
আপনি সাথে নিয়ে আসছি বাকিটা না
হুম, তিন বাটি
বাহ। তো যাই হোক, আমাদের আমরা যেখানে আছি হাজি বিরিয়ানিতে, অল্প বাজেটে বেশ সুন্দর রান্নাবাড়ি, কিন্তু কিছু তো ব্যাপার থাকবেই।
তিন বাটি হাতে নিয়ে আসতে। হ্যাঁ
যাই হোক, সেটা পরে না হয় বলবো পার্সোনালি যারা ভিডিওটা দেখবে। আর আমাদের এই যে টিমটা দেখা যাচ্ছে, এই টিমে কিন্তু এইটুক লোক না, আরও আরও লোক আসে, কিন্তু বৃষ্টির জন্য ওয়েদার খারাপের জন্য আসেনি।
আসতে পারিনি।
আর মিঠুন দা তো এমনি আসছে জাস্ট পিঁয়াজ পিঁয়াজ আর শশা খাওয়ার জন্য।
বলে দাও স্যার, ছেলে একজনই আছে খালি।
ঠিক
সবসময় এসে নাই, আমি অল্পতে খুশি।
তা বলে দেন যে ছেলে একজনই আছে।
তাই।
হুম
আর ছেলে আমাদের টিমে, টোটাল
রাখি তাহলে।
স্টুডেন্টদের মধ্যে।
টিমে ছেলে একটাই, জাস্ট ওয়াও ওয়াও। ঠিক আছে, thank you, tata, আবার দেখা হচ্ছে।
ও ভিডিও।
দাঁড়া দাঁড়া।
এটা একটু গ্রেভি
স্বয়ং তুমি খাবারে মনোযোগ দাও। আচ্ছা বল কেমন লাগতেছে, টেস্ট কি ঠিক আছে?
খুব ভালো, ঠিক আছে, সেদিনকার বিরিয়ানির মতনই ঠিক আছে।
আচ্ছা, ওটা আজকে কোন দোকান থেকে আনছিস?
আজকে কোন দোকান? সে পঞ্চলিঙ্গ দোকানটার নাম।
পঞ্চরঙ্গির থেকে।
হুম,
আচ্ছা, কত টাকা করে নিল?
বিরিয়ানি নব্বই টাকা করে নিল, চিকেন বিরিয়ানি, আর মাটন বিরিয়ানি একশো দশ।
আচ্ছা, বাহ, যাক। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি শেষ, মাংস শেষ।
ওই যে ওদের গুলোতে আছে এখনো।
আচ্ছা দাঁড়া, ঈশা ঈশা তুমি বলো কেমন লাগতেছে মোটামুটি?
ভালো,
আচ্ছা একদম ঠিক তো? আচ্ছা ঠাকুরমশাই তাই?
খুবই সুন্দর, অসাধারণ।
ও ও ও মাটন বিরিয়ানি খাচ্ছে, সবার থেকে দামিটা আমাদের এখানে।
আচ্ছা, আরে ওই হ্যাঁ ওই এটা স্পেশাল গেস্ট আমাদের, কারণ সামনের মাসে ওর বিয়ে হয়ে চলে যাবে। সুমি বলো কিছু তুমি। লবণ ঠিক আছে?
তুমি কিন্তু বলতে লাগে এইসব কথা।
হ্যাঁ, ওখান থেকে ময়ূরের মাংস পাইছে মনে হয় নাকি? হ্যাঁ টুপি পরা লোক, বল কি খবর? হ্যাঁ, দিল মে লাড্ডু ফুটা, হ্যাঁ না ভাগ্য ফুটা?
না,
সঞ্জু কিছু
বন্ধুকে দিলি ফোন।
হ্যাঁ বলো।
বলবি কিছু?
আমার কিছু বলার নেই আবার।
আচ্ছা বুনু, তুই মানে তোরা কিন্তু আনএক্সপেক্টেডলি এই আপ্যায়নটা পাই গেলি, তাই না?
সারপ্রাইজ।
সারপ্রাইজ, সত্যি তাই। তো ঠিক আছে, যদি ভিডিওটা ছাড়া হয় আর তোমরা যদি দেখো তাহলে অবশ্যই জানাবা যে বিরিয়ানির টেস্ট কেমন ছিল না খায়। টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।